চোখে যেন না যায় দেখো।
প্যাকেটের মধ্যে দিবি তো, বাইরে দিয়ে ওটা দিয়ে আমি ভেবেছি প্যাকেটের মধ্যে আছে।
আমি চলে যাব মা বাপের
এই তো রুগ্ন হয়ে গেছে, ভয় পাচ্ছে বুঝলে, মানুষ দেখে ভয় পাচ্ছে, ভেতরে ঢুকেছে। চলো চলে এসো। শিবের কাছে যাবি?
ওটাই ভালো, কারণ ওই দিকটা পুরো ভিড়।
বসন্ত উৎসব মানেই বোলপুর শান্তিনিকেতন, কিন্তু দু হাজার উনিশ সালের পর থেকে বসন্ত উৎসব আর বিশ্বভারতীর তরফ থেকে করা হচ্ছে না। যদিও পৌষ মেলাটা করা হয়েছিল, কিন্তু বসন্ত উৎসব হচ্ছে না, যার ফলে পুরো ভিড়টাই চলে এসেছে এই সোনাঝুরি অঞ্চলে। দেখুন কাতারে কাতারে লোক সোনাঝুরি যাচ্ছে। তো আপাতত বসন্ত উৎসব সোনাঝুরিতেই পালন হচ্ছে। এবার নিজেদের মধ্যে একটু রং দেওয়া নেওয়া করে নিই। কি কি বাবা, দাঁড়া হেঁচে নি কাকে, হেঁচে নাকে গেছে ওই ভাই আছে, তারা আরো হাসবে ও। চোখে যেন না যায় দেখো। চলো
প্যাকেটের মধ্যে দিবি তো, বাইরে দিয়ে ওটা দিয়ে আমি ভেবেছি প্যাকেটের মধ্যে আছে।
হাতে দিয়ে
বাঁ হাতে নাও।
না, আমার তো ডান হাতে দেওয়া আছে না।
চোখ বন্ধ, চোখ বন্ধ। দিদি চলো, আমরা ওটাকে একটা দিয়ে দিই, চোখ বন্ধ করে আবার লেগে যাবে।
না, বোনকে দেওয়া হয়নি।
না, ওই গোলাপিটা দাও, এই যে এই যে গোলাপিটা দাও।
আবির আবির দেখি, আমি বাঁহাতে দিচ্ছি। বোনের একটাই রং হয়ে গেছে।
দিদি
হ্যাঁ
পিঠে ছাপ দেবে, পড়ে যাবে লোকে, জামা কাপড়ে যাবে, আর দিতে হবে না, চলো চলো। চোখই হয়ে গেল।
বাবা, তোমার কম হয়ে গেছে তো, একটু নিয়ে নাও। বিশ্বভারতীর বসন্ত উৎসব বন্ধ হয়ে যাওয়ার পর সোনাঝুরির এই অঞ্চলটি হয়ে গেছে বসন্ত উৎসবের মূল প্রাঙ্গণ। এবং একটা সময় ছিল সোনাঝুরি হাটটা শুধুমাত্র শনিবার দিন বসতো, কিন্তু কোনো অকেশন বা সিজন যখন থাকে তখন রোজই বসে। লক্ষ লক্ষ লোকের সমাগম আজ হয়েছে এখানে। ভিড়টা দেখুন শুধু, চারিদিকে শুধু মাথা আর মাথা। কিভাবে পৌঁছবেন সেটা একটু বলে দিই। আপনারা বোলপুরে এসে শান্তিনিকেতন হয়ে এখানে আসতে পারেন, অথবা নিকটবর্তী রেলওয়ে স্টেশন প্রান্তিক স্টেশনে আপনারা নামবেন এবং ওখান থেকে আপনারা সোনাঝুরি হাটে চলে আসতে পারেন। হাটে আসার যে রাস্তাটি, রাস্তাটি খুব ন্যারো, সরু রাস্তা, যার ফলে রাস্তা একটু জ্যাম হয়। বিশেষ করে সন্ধ্যার দিকে হাট যখন ভেঙে যায়, কারণ এই হাটটির একটা বৈশিষ্ট্য হলো সন্ধ্যার পরে এখানে কোনো আলো জ্বলে না, অতএব সন্ধ্যা হবে মানে হাটটি শেষ। তো তখন প্রচণ্ড জ্যাম হয়, গাড়ি নিয়ে বেরোনো মানে মারাত্মক কঠিন হয়ে যায়, যার ফলে আপনারা হাট থেকে একটু আগে আগেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন দেখে টেকে। এই সোনাঝুরির হাট বা খোয়াই মেলা, বা এটাকে শনিবারের হাট হিসাবেও পরিচিত, কারণ এই মেলাটা প্রথম যখন অনুষ্ঠিত হয় তখন এটা শনিবার দিন হয়েছিল। খোয়াই বা কোপাই নদীর তীরে প্রতি শনিবার এই মেলা বসে। একদিকে শ্যামবাটি খাল ও অন্যদিকে আপনার হচ্ছে লাল মাটির উপরে সোনাঝুরি বনের দ্বারা বেষ্টিত এই অঞ্চল, পাশ দিয়ে বয়ে চলেছে কোপাই বা খোয়াই নদী। এই মেলাটি লাল মাটির উপরে আচ্ছাদিত কোনো স্টল ছাড়াই উন্মুক্ত মেলা। মেলাটা পুরোপুরি শাল, সেগুন, ইউক্যালিপটাস এইসব গাছের দ্বারা পরিবেষ্টিত।
একটা বিষয় লক্ষ্য করে ভালো লাগলো, সেটা হচ্ছে যে দোকানিরা কিন্তু অধিকাংশই নারী। রবি ঠাকুরের সময় কিন্তু এই মেলা শুরু হয়নি, তার অনেক পরে হয়েছে। তবে ঠাকুর আমাদের ছোট নদী নামের যে কবিতাটা, সেটা এই অঞ্চলকে উপলক্ষ করেই লিখেছিলেন। এছাড়া তারাশঙ্করের হাসুলি বাঁকের উপকথাটাও এই খোয়াই থেকে অনুপ্রাণিত। মূলত স্থানীয় জনগণ ও সাঁওতালি উপজাতিদের হস্তনির্মিত শিল্পকর্ম, তাদের শিল্প, সঙ্গীত, গান এসব নিয়েই মেলা। বাউল গায়কেরা ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করে এবং গানের তালে তালে সাঁওতালিরা নৃত্য পরিবেশন করে এখানে।
আমি চলে যাব মা বাপের
হ্যাঁ, ভালো করে বস। এই তো চলে আসো। রুগ্ন হয়ে গেছে, ভয় পাচ্ছে, বুঝলে তো? মানুষ দেখে ভয় পাচ্ছে, ভেতরে ঢুকেছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
শিবের কাছে যাবি বাবা? শিবের কাছে, ওই শিব শিবের কাছে যাবি? হ্যাঁ ভিডিও করি বাবা একটু। আচ্ছা আচ্ছা, পা হাতে পা। আমি যাচ্ছি যাচ্ছি।
চলো চলে এসো বাবা। আইসক্রিম নাও, আইসক্রিম নাও। তুমি কিছু খাওনি, একটা কিছু খাও, একটু কিছু খেতে হয়। তুমি একবারে খালি পেটে আছো।
তারপরে আবার আবার ফুচকা নেবো।
তুমি দেখো এখানে কোনটা নেবে, দেখো কোনটা ভালো।
এখানটায় সোনাঝুরি মেলার একটা ম্যাপ দিয়েছে, ম্যাপটা আপনারা দেখতে পারেন। এবার আমাদের বাড়ি ফেরার পালা, কিন্তু আমরা সামনের দিকে যে রাস্তা, সেই রাস্তায় প্রচন্ড জ্যাম, কোনো গাড়ি তো ঢুকতে দেয়নি আজকে, টোটো অটো কিছুই ঢুকতে দেয়নি। টোটো অটো বা অন্যান্য ছোট গাড়ি নিয়ে যারা এসেছে তারা সব রিজার্ভ করে এসেছে এবং এই পেছন দিকটায় তাদের গাড়ি রেখেছে। আমরা চেষ্টা করব এখান থেকে একটা গাড়ি বুক করার এবং বুক করে তারপর আমরা আমাদের বাড়ি ফিরে যাব। তো আমরা আপাতত আমাদের গন্তব্যস্থল হচ্ছে সায়রবীথি পার্ক, যেটা প্রান্তিকের কাছে অবস্থিত, সেখানে ফিরব।
এবার আপনাদেরকে পুরো জঙ্গলটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি জঙ্গলটাকে।
এদিকে লোক দেখছি না বোন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওটা বলিনি। বিরক্ত লাগে। আর এই গরমে একটা চিপি চিপি করছে, রং করে তো। চলো গিয়ে একদম বাথরুমে ঢুকিয়ে বাথরুমে যে বাথরুমে ও বাবা, সেই বেলা
ওইখানে ওইখানে দেখো খেলছে। ও না, রিল করছে, রিল করছে, ও খেলছে না।
মেন রাস্তায় উঠে গেছি, এবার সামনে একটা রাইট টার্ন আসবে, রাইট টার্ন নিয়ে আমরা ঢুকে পড়বো একটা গলির মধ্য দিয়ে, আমরা চলে যাবো সায়রবীথি পার্ক।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো আপনাদের সোনাঝুরি হাটের বসন্ত উৎসব? যদি ভালো লাগে ভিডিওটি তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Thank you, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।